Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব বিধানসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবেই পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতের অঙ্গরাজ্যগুলিতেও কেন্দ্রের মতো সংসদীয় শাসন ব্যবস্থা রয়েছে। রাজ্য আইনসভার নিম্নকক্ষকে বলা হয় বিধানসভা। এই বিধানসভার সভাপতি হলেন অধ্যক্ষ বা স্পিকার। নবনির্বাচিত বিধানসভার প্রথম অধিবেশনেই বিধানসভার সদস্যগণ নিজেদের মধ্য থেকে একজনকে অধ্যক্ষ এবং অপর একজনকে উপাধ্যক্ষ হিসাবে নির্বাচন করেন। বিধানসভার অধ্যক্ষের কার্যকালের মেয়াদ হল 5 বছর। অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী। বিধানসভার মর্যাদা রক্ষার দায়িত্ব বহুলাংশেই স্পিকারের ওপর নির্ভর করে। এই কারণেই বিধানসভার স্পিকারকে কতগুলি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়। কি কি এগুলি? 1, সুষ্ঠুভাবে সভার কাজ পরিচালনা করা। বিধানসভার অধ্যক্ষের প্রধান কাজ হল বিধানসভার কার্যাবলীকে সুষ্ঠুভাবে পরিচালনা করা। সভায় কী ধরনের প্রশ্ন উত্থাপিত হবে, কোন নোটিশ আলোচনার জন্য গৃহীত হবে, কোন সংশোধনী প্রস্তাব গৃহীত হবে ইত্যাদি বিষয়ে তাকে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে হয় এবং এ বিষয়ে তার সিদ্ধান্তই হলো চূড়ান্ত। 2, সভায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা। সভায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার দিকে অধ্যক্ষকে দৃষ্টি দিতে হয়। কোন সদস্যকে প্রথমে বলতে দেওয়া হবে, কোন প্রশ্নকে অগ্রাধিকার দেওয়া হবে তা তিনি ঠিক করেন। সভায় বিশৃঙ্খলার সম্ভাবনা দেখা দিলে তা নিরসন বা কোনো সদস্য ক্রমাগত বিশৃঙ্খল আচরণ করলে তাকে তিরস্কার করা বা সাময়িকভাবে বহিষ্কার করা ইত্যাদি কাজ তাকে করতে হয়। আবার বিশৃঙ্খলা রোধে প্রয়োজন মনে করলে তিনি সভার অধিবেশন সাময়িকভাবে মুলতবি রাখতে পারেন। 3, অর্থবিল সংক্রান্ত ক্ষমতা। কোনো বিল অর্থবিল কিনা তা নির্ধারণ করার ক্ষমতা শুধু অধ্যক্ষের আছে। কোনো অর্থবিল রাজ্যপালের অনুমোদনের জন্য পাঠাবার আগে বিলটি যে অর্থবিল সে বিষয়ে অধ্যক্ষকে একটি প্রত্যয়পত্র দিতে হয়। 4, সদস্যদের অধিকার সংক্রান্ত ক্ষমতা। বিধানসভার সদস্যরা যে বিশেষ অধিকার ভোগ করে তা রক্ষার দায়িত্ব স্পিকারের। তার অনুমতি ছাড়া কোনো সদস্যের জীবন ও সম্মান খর্ব করা যায় না। 5, বিধানসভার মুখপাত্র। বিধানসভার স্পিকার বিধানসভায় মুখপাত্র হিসাবেও কাজ করেন। তিনি রাজ্যপাল ও বিধানসভার মধ্যে যোগাযোগ রক্ষা করে থাকেন। রাজ্যপালের বক্তব্য, বাণী, বার্তা প্রভৃতি স্পিকারের মাধ্যমে বিধানসভায় উপস্থাপিত হয়। 6, কমিটি বিষয়ক কাজ। বিধানসভার বেশ কয়েকটি কমিটি রয়েছে, যেমন আবেদন কমিটি, অধিকার সম্পর্কিত কমিটি, নিয়মাবলী সংক্রান্ত কমিটি, সভার কার্য সম্পাদন সংক্রান্ত পরামর্শদান কমিটি ইত্যাদি। অধ্যক্ষ এই সমস্ত কমিটি নিয়োগ করেন এবং এগুলিকে তত্ত্বাবধান করেন। 7, ভোটাভুটির ব্যবস্থা করা।
স্পিকার প্রয়োজন বোধে বিধানসভায় কোনো সিদ্ধান্ত গ্রহণের জন্য ভোট গ্রহণ করতে পারেন। ভোটের ফলাফল তিনি ঘোষণা করেন, কিন্তু তিনি নিজে ভোট দিতে পারেন না। তবে দুপক্ষে সমান ভোট পড়লে তিনি একটি নির্ণায়ক ভোট দিতে পারেন। 8, পদত্যাগপত্র গ্রহণ। বিধানসভার কোনো সদস্য পদত্যাগ করতে চাইলে তিনি স্পিকারের কাছে পদত্যাগপত্র পেশ করেন। তবে স্পিকার যদি মনে করেন যে এই পদত্যাগপত্রটি চাপ দিয়ে আদায় করা হয়েছে, তাহলে তিনি সেই পদত্যাগপত্র গ্রহণ নাও করতে পারেন। চলো ছোট্ট করে একটি উপসংহার দেখে নেই। অধ্যক্ষের পদটি খুবই গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ। তবে ভারতে রাজ্য বিধানসভার অধ্যক্ষদের নিরপেক্ষভাবে সভা পরিচালনা করতে দেখা যায় না। এমনকি অনেক সময় দেখা যায় যে অধ্যক্ষ দৃষ্টিকটুভাবে নিজ দলের প্রতি পক্ষপাতিত্ব করছেন, যা সংসদীয় রীতিনীতির বিরোধী। কারণ সংসদীয় গণতন্ত্রে অধ্যক্ষের নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করাই হলো রীতি। তাই অধ্যক্ষের উচিত নিরপেক্ষভাবে সভার কাজ পরিচালনা করে অধ্যক্ষ পদের মর্যাদা রক্ষা করা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.